কেন তো কোথায় করবে বল, কোথায় করবে, কোথায় করবে?
রাস্তা এখানে চাবিটা আগে দাও।
চাবি নিলে কেন তুমি? মানে চাবি নিলে কেন? করেছো এটা আমার
তুই ক্যামেরা কেন করছিস?
হুইলি হুইলি ও
ওবার আসবে বলছে,
সো গাইস দেখো আমাদের মধ্যে কে,
আমাদের মধ্যে চলে এসেছে কিড্ডো, কিড্ডো চলে এসেছে।
আমাদের মোনা আবার। তো দেখতে পাচ্ছ এই ব্রিজটা অনেকেই চেনো, ঠিক আছে?
তুই ক্যামেরা
ক্রাশ, ফুল ক্রাশ।
তোরা কখন এসেছিস? আমি ভিতরে তুলেছি বুঝলি তো।
আমরা একটুক্ষণ আগে।
তোমাদের ভাইকে তো দেখতেই পাচ্ছ।
ওই দিকটা আমরা যাই, ওই দিকটা আমরা একটু যাই, একটু কাপে করে আসি, ঠিক আছে?
তো আমি এখন Bengali babar সাথে এখানে দেখা হয়ে গেল, ঠিক আছে?
রাস্তা কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
আমরা রিলস শুট করতেছিলাম, তো এখন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো ভাইয়ের সাথে একটু যাবো এখানে গিয়ে আবার সব কি এই দুটো বড় বড় হয়ে গেছে এর জন্য, ঠিক আছে?
Bengali babar সাথে রাইডে যাচ্ছ?
কেসে কেসে লোক रहते গাইস, এগুলো কিছু না, কিন্তু ও রোজ রাতে ভাই নিজে নিজেরটাই টেপে।
শোনা, তুমি দেখলে তুমি বুঝতে পারবে ওই দুটোকে বড় বড়।
এরকম বলছে তুমি টেপো?
সবাই মাস্ক করছে।
ও মাস্ক পরছো।
মাস্ক পরছে নাকি প্রোটেকশন পরছে?
A few moments later.
তোমাদের ভাই রাইডে যাচ্ছে। সাউন্ড চেক করো ভাই। ভাই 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 চলে গেল। আর এইদিকে ক্রেজটা দেখো, শুধু এদিকে ক্রেজটা দেখো ভাই।
One eternity.
ভাই সব ওরা আসছে, দেখতে পাচ্ছ? আবার আসছে ওরা রাইড করে। দেখো ভাই, ভাই সাব, ও ও ভাই সাব, লাইন আপ চেক করো। আচ্ছা এ নাও তোমার ক্যামেরা। লাইন আপ
সো গাইস দেখতে পেলো এখানে একটা বড় ধরনের একদম ইয়ে হয়ে গেল। আর এখানে তো প্রচুর লোকজন আছে। আর
হেলমেট খোলো, ভয়েস ভালো আছে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
তো ভাই দেখতেই পেলে তো ভাই তা একদম পুরো ধামাল আড্ডা করে দিচ্ছে এখানে। আর দেখতে পাচ্ছ আমাদের জিটি আছে, আর আমাদের বিচটা এখানে দাঁড়িয়ে আছে, আর তো অনেক তো লোকজন আছে এখানে। ও আচ্ছা, ওদের আন্টির ফোন। ও সো গাইস দেখতে পাচ্ছ এখানে পুরো লাইন আপ হয়ে গেছে। আর এখানে দেখো ভাই, ভাইয়ের ফ্যান ফলোয়িং তো দেখতে পাচ্ছ। আর এখানে পুরো একদম একটা ই হয়ে গেছে। আর আমার বীজটা কোথায় দেখা যায় না তো, এই তো, তো একটু হালকা করে হয়ে যাক।
তো গাইস এখানে দেখো ভাই খাতারনাক এখানে গ্যাং ব্যাং হয়ে গেছে, এখন সবাই বলছে সাউন্ড মারতে। তো চলো এবার সাউন্ড দেওয়া যাক। সবাই রেডি? তিনটে বাইক একসঙ্গে ভাই, খাতারনাক হবে।
ও ও ও
তোরা যে এখানে ইসে করছিস, সাউন্ড করছিস, এখানে সাউন্ড করে জায়গা?
আরে এটা রাস্তা এখানে কেন তো কোথায় করবে বল?
সাউন্ড এখানে করা, এখানে কেন করবি?
কোথায় করবে? কোথায় করবে?
এখানে কেন করবি? রাস্তায় গিয়ে করবি।
আরে চাবিটা
চাবি নিলে কেন তুমি?
চাবি কেন দেবো?
চাবি নিলে কেন? চাবি নিলে কেন ওরা?
কোনো চাবি হবে না।
রাস্তায় কি কেন করবে বল?
দাঁড়া, পুলিশকে ফোন করছি, দাঁড়া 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 দাঁড়া
গাড়ি চাবি নিলে কেন তুমি? কাকে ফোন করবে তুমি?
চাবি দে ভাই, তুই চাবি কোথা দিচ্ছিস না?
চাবি নিলে কেন তুমি? ওরা চাবি নিলে কেন ওরা?
দাঁড়া। তুই বেশি কথা বলছিস, হ্যাঁ?
চাবি নিলে কেন?
তুই বেশি বলছিস, হ্যাঁ?
চাবি নিলে কেন তুমি?
তুই বেশি বলছিস, তুই বেশি বলছিস, হ্যাঁ?
চাবি নিলে কেন? চাবি নিলে কেন তুমি?
তুই বেশি
তুমি চাবি নিলে কেন তুমি?
চাবিটা দিতে হবে, চাবি না, চাবি না, কোনো রাইট নেই।
দেখো পুরো গাড়ি ঝামেলা করছে আমাদের সাথে।
এখানে করার জায়গা, হ্যাঁ? এসব এখানে হবে না, হবে না।
অবশ্যই করবো না, চাবি না কোনো রাইট নেই।
চাবি দে, চাবি দিয়ে দেবো না আমি।
না, চাবি নিতে হবে, চাবি দিতে হবে।
না না, এখানে চাবি হবে না, এখানে এসব করার
তো দেখো
চাবি নেওয়ার রাইট তোর নেই, পরিষ্কার করা হয়,
জায়গা না ভাই, এসব হবে না ভাই
এই
চাবি নেওয়ার রাইট তোর
এখানে।
ছেলেটা পুরো বাজে একটা ছেলে,
নেই, দিতেই
না ভাই, এখানে দাঁড়া,
আমাদের সাথে এরকম ঝামেলা করছে কেন এরকম?
হবে, কিচ্ছু করার নেই।
পুলিশ আসবে আগে, তারপরে সব হবে।
না, ওরা আবার শুনতে যাচ্ছে, তাই শুনছে।
আগে পুলিশ আসবে তারপরে হবে না।
আমাদের গাড়ি আমরা আওয়াজ করবো, আমাদের ইচ্ছা সেটা।
আমাদের গাড়ি ওইসব হবে না।
না, দিতে হবে চাবি।
গাড়ির কাগজপত্র দেখা, গাড়ির কাগজপত্র আছে, দেখা দেখা দেখা, তুই দেখা।
না, সব তোকে দেখাতে হবে, তুই কে? তুই কে? তোর কেন দেখাতে যাবো? তুই কে?
আমাকে এখানে বলে গেছে।
চাবিটা এখানে দে। না বললাম না, না তুই বললাম না, চাবিটা আগে দে।
ঠিক আছে, ফোন নিয়ে চলে যা, যা।
চাবিটা ফোন নিয়ে নিবি যা।
ঠিক আছে, ফোন নিয়ে যা, এসে চাবি নিয়ে যা। গাড়ির কাগজপত্র এনে চাবি নিয়ে যা।
পুলিশ ডাকো তো, চলো থানায়। গাড়ি কাগজ তোকে দেখাবো কেন? গাড়ি কাগজ কেন দেখাবো? পুলিশ হ্যাঁ, গাড়ি কাগজ কেন দেখাবো?
গাইস এই ছেলেটা ফালতু ফালতু একটা ঝামেলা করছে কেন গাইস, এরকম কেন করে? তো ভাই গাড়িটার চাবি নিয়ে নিয়েছে, ঠিক আছে, তো তাই নিয়ে একটা ঝামেলা হচ্ছে। আর
ঠিক আছে, রেখে দে, যার হবে সে চলে আসবে, ঠিক রেখে দে। চাবি দাও, চাবি দাও, তাড়াতাড়ি চাবি দাও। নাটক হচ্ছে এখানে, নাটক চালাচ্ছ নাকি? গাড়ি নিয়ে যাবো না, ওরা চাবি দে।
আচ্ছা দাদা তোমাকে একটা কথা বলি, এখানে সবাই ভিডিও বানানোর জন্য এটা করেছে, এটা আমার
তুই ক্যামেরা কেন করছিস? তোর ফোনও নিয়ে নেবো।
কেন কেন ভাই?
কেন ক্যামেরা আমার ফোনটা কেড়ে নিয়েছিল, তো যথারীতি ঝামেলা করে। আর দেখো আমরা এখানে আছি কল্যাণী, ঠিক আছে, এখানে আছি।
রাস্তায় আমরা ডাকতেই পারি,
তো দেখো পুরো এখানে ঝামেলা হচ্ছে, লোক জমা হয়ে গেছে। আর
আমার রোড, আমার বাবা বানিয়েছে রোডটা, এলএনটি কোম্পানি, আমার বাবা, হ্যাঁ, আমার বাবার কোম্পানি এলএনটি।
মাথা মালটাল খেয়ে এসছো নাকি?
দাদা গেঁজা খেয়েছো নাকি?